Welcome to Tripurainfo News Update.
হয়েছেন দুইটা সাবডিভিশন বাদে। সেখান থেকে আমরা আন্দোলন কর্মসূচি আমরা
নিয়োগ এইসব বন্ধ করতে হবে, স্থায়ী নিয়োগ করতে হবে। স্থায়ী না নিয়োগ না হলে সংরক্ষণ ব্যবস্থা কার্যকরী করা হয় না সরকারি দপ্তর। সেই সব বিষয়গুলো সামনে আমাদের আনতে হবে। তাই আগামী দিনে আপনাদের এই যে এগারো দফার যে লড়াই, যে দাবি সনদ এখানে চিহ্নিত হয়েছে, তার সঙ্গে আরও কিছু যুক্ত হতে পারে, আপনারা পরামর্শ দেবেন। কিন্তু এই মুখ্য মুখ্য যে বিষয়গুলো আছে, জ্বলন্ত বিষয় এই অংশের মানুষের মধ্যে, ব্যাপকভাবে সেই অংশের মানুষের মধ্যে প্রচারে নিয়ে যেতে হবে, তাদেরকে এই লড়াইয়ে সামিল করতে হবে। এবং এই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে যে সামাজিক বিন্যাস আর ওদের যে চাতুরি, সামাজিক প্রযুক্তির মাধ্যমে আমাদের ভাগ করার যে নীতি, তাকে প্রতিহত করতে হবে। তা না করতে পারলে আমরা আমাদের অধিকার রক্ষা করতে পারবো না। শুধু সংগঠন আর ব্যানার খাটিয়ে, এরকম হাজারটা সংগঠন ভারতবর্ষে কাজ করে, সব নাম কেউ আসতে ব্যানার লাগানো, মূলে কেউ যেতে চায় না। সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য আরও অন্য অংশের সামাজিক সংগঠনগুলোকে এক জায়গা করতে হবে। সেই কাজ আপনারা করবেন। আপনাদের রাজ্যস্তরীয় আজকের এই যে বিশেষ কনভেনশন, সেই কনভেনশনে আপনারা আগামী দিনে লড়াই আন্দোলনের কার্যকরী কর্মসূচি নেবেন, সংগঠনকে বিস্তৃত করবেন, মজবুত করবেন। যেটুকু পরিস্থিতির উন্নতি হয়েছে ফ্যাসিস্ট সুলভ শাসনের, তারা দুর্বল হয়েছে, এমনি এমনি দয়া করছে না, সেই দুর্বলতা তাদের আছে। স্বৈরশাহী কখনো চিরস্থায়ী হয় না। তাহলে সেই সুযোগে আমাদের এই সামাজিক আন্দোলন, অর্থনৈতিক দাবি দেওয়ার আন্দোলনকে অন্যান্য গণসংগঠন, গণ আন্দোলনের সঙ্গে সমন্বিত হয়ে আমাদের এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে, সাহসের সঙ্গে বুক চিতিয়ে সেই কাজ আপনারা করবেন। tripura ভর্তুকি ছাঁটায়, হ্যাঁ, তারপরে স্বাস্থ্য ব্যবস্থা বেসরকারি হাতে তুলে দেওয়া, সরকারি ব্যবস্থা ভঙ্গুর, সব থেকে দিনের পর দিন বেহাল অবস্থা। আর সব থেকে আক্রান্ত হচ্ছে আমাদের এই পিছিয়ে রাখা মানুষ, আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া পশ্চাৎপদ অন্য অংশ এবং গরিব সংখ্যালঘু, তাদের সংখ্যাই বেশি। তাহলে এই আর্থিক শোষণ, সামাজিক নির্যাতন, বৈষম্য, তার বিরুদ্ধে এই সমবোঝাপড়া নিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। গণতান্ত্রিক আন্দোলনগুলো সেইভাবেই সমন্বিত হতে হবে।
তাহলে এই আজকে সর্বাত্মক আক্রমণের বিরুদ্ধে আমরা অধিকার রক্ষার লড়াইয়ে টিকে থাকতে পারবো। সেই কাজ করতে হবে। যেভাবে নির্যাতন, এই যে দলিতদের উপরে, আদিবাসীদের উপরে, মা বোনেদের উপরে যেভাবে নির্যাতন বেড়েছে, এসবই হচ্ছে মধ্যযুগীয় ব্যবস্থা, মধ্যযুগীয় চিন্তা, সামন্তবাদী যে সংস্কৃতি, তার প্রতিফলন। এবং তার ভিত্তি হচ্ছে এই মনুবাদী চিন্তা। মনুবাদী চিন্তা হলে যা হয়, লিঙ্গ বৈষম্য, মা বোনেদের অধিকার স্বীকার করে না। শুনলেন তো, তাদের সমতা তো দূরের কথা, তাদের মর্যাদা পর্যন্ত স্বীকার করে না। লিঙ্গ বৈষম্য তাকে স্থায়ী করতে চায়। এসবের বিরুদ্ধে আমাদের সংগঠন সরব থাকতে হবে। জমির অধিকার, মজুরির অধিকার, আবাসের অধিকার, কাজের অধিকার, শিক্ষার অধিকার, কোনোটা বিচ্ছিন্ন না। শুধু তথাকথিত সংরক্ষণের জন্য আমরা লড়াই করব, এরকম অনেক সংগঠন আছে যারা করে। মাথায় না থাকলে মাথা ব্যথা থাকবে না তো, চাকরি বাকরি থাকবে তো। তো দশ লক্ষ পদ খালি পড়ে আছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে, সম্প্রতি রিপোর্ট বেরিয়েছে, দশ লক্ষ পদ খালি পড়ে আছে। বছরে দু কোটি চাকরি দেওয়া দূরের কথা, দশ লক্ষ পদ খালি পড়ে আছে। রেলে সব থেকে বেশি আছে, প্রায় সোয়া তিন লক্ষ, যেটা কর্মসংস্থানের বড় ক্ষেত্র, সংগঠিত শিল্প। তারপরেই হচ্ছে প্রতিরক্ষা, সেখানে প্রায় আড়াই লক্ষ পদ খালি পড়ে আছে। আর দেশের নিরাপত্তার কথা বলছেন, সেখানে পদ খালি পড়ে আছে, অর্থাৎ জওয়ানদের পদ খালি পড়ে আছে। আর সেখানে নিয়োগ, স্থায়ী নিয়োগ নেই, সেখানে ঠিকে চুক্তির কারবার চলছে, অগ্নিপথ, এসব কারবার হয়ে গেছে। আর অন্যান্য ক্ষেত্র আছে, সব মিলিয়ে দশ লাখ। তাহলে এগুলো পূরণ করো। সরকারিভাবে পূরণ করলে এই পিছিয়ে পাকা মানুষের তাদের হিস্সা যেটা আছে, আমাদের অংশ যেটা আছে সেটা পাবে। এটা কোনো দয়ার দান নয়, সাংবিধানিক অধিকার। সেই অধিকার থেকে বঞ্চিত করছে একেবারে পরিকল্পিতভাবে, নিয়োগ নেই। আর কি করছে? বেসরকারিকরণ করার সাথে সাথে সংরক্ষণের কোনো দায়বদ্ধতা নেই, কারণ বেসরকারি মালিকদের তো উপর তার সংবিধানের এই সংরক্ষণ নীতি খাটে না। সেখানে সংরক্ষণ দিতে হবে, আদিবাসী, তফসিল, ওবিসি, তাদের সংরক্ষণ দিতে হবে। এসব দাবি করলেই হবে না, সাংবিধানিক কোনো দাঁত নেই। তাহলে সংবিধান সংশোধন করে বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষা হোক, শিল্প হোক, সেখানে বেসরকারি ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে।
এই দাবি আমাদের আছে। আর বেসরকারিকরণ, শিক্ষা, স্বাস্থ্য, রাষ্ট্রীয়ত রাষ্ট্রায়ত্ত সম্পদ, তার ঢালাও বেসরকারিকরণ বন্ধ করতে হবে। শুধু বেসরকারি ক্ষেত্রে সংরক্ষণের কথা বললেই হবে না, বেসরকারিকরণ বন্ধ করতে হবে। আর বেসরকারিকরণ বন্ধ না হলে যেটুকু নিয়োগ হবে সেখানে সংরক্ষণ ব্যবস্থা কার্যকরী হবে না, বিধিবদ্ধভাবে হবে না। সেই বোঝাপড়া আমাদের থাকা দরকার। তাহলে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে যেমন সংকট আছে, সংকটের মধ্যে সরকারগুলো যেমন পথ খুঁজছে, টিকে থাকার জন্য নানা কারবার করছে, তার মধ্যে দাঁড়িয়ে যা হয়।
বিভিন্ন যে গণতান্ত্রিক সংগঠনগুলো, শ্রেণী সংগঠনগুলো কাজ করছে, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর থেকে শুরু করে প্রত্যেকটা সংগঠনের কর্মসূচিতেই অংশগ্রহণের সংখ্যা ক্রমে ক্রমে তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। কারণটা কি সেটা আমাদের উপলব্ধির মধ্যে রাখার প্রয়োজন আছে। দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির পক্ষ থেকে সরাসরিভাবে দেশের প্রধানমন্ত্রী তার নেতৃত্বে ত্রিপুরার নির্বাচক মণ্ডলীকে মোহগ্রস্ত করে বিভ্রান্ত করার লক্ষ্যে একটা প্রতিশ্রুতির ডালি নিয়ে উপস্থিত হয়েছিলেন। দুইশো তিরানব্বইটা বিষয় অন্তর্ভুক্ত করে তাদের নির্বাচনে যে ইশতেহার, তার থেকে বাছাই করে গোটা দশেক বিষয় আলাদা করে নিয়ে এই নির্বাচনে ইশতেহারের প্রথম পৃষ্ঠায় তারা ছাপিয়েছিলেন। আমার ধারণা, যারাই এই ইশতেহার দেখবার চেষ্টা করেছেন তৎকালীন সময়ে দুইশো তিরানব্বইটা বিষয়ের ভেতরে তারা যাওয়ার সবাই চেষ্টা করেছেন, ঘটনা বোধহয় তার ছিল না। তো মূলত প্রথম পৃষ্ঠায় এই দুইশো তিরানব্বইয়ের যে মানে সার, সারমর্ম, মূল আকর্ষণ সৃষ্টি করার জন্যে যে বিষয়, প্রত্যেকটা বিষয়ের সঙ্গে অর্থনৈতিক স্বার্থযুক্ত এবং মুন্সিয়ানার সাথে বিষয়গুলি বাছাই করা হয়েছিল। শিক্ষক, কেরানি, কর্মচারী থেকে শুরু করে একেবারে গ্রামাঞ্চলে গরিব, নিম্নবিত্ত, পেছনে পড়া অংশের মানুষ, উপজাতি তফসিলি নির্বিশেষে। এই প্রথম পৃষ্ঠাটা পড়েই সেখানে সাধারণ মানুষ যাতে আকৃষ্ট হতে পারে, তাদেরকে যেভাবে তারা বিপদগামী করার চেষ্টা করছে, বামপন্থী ফ্রন্ট সরকার থেকে একটু দূরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটা সাফল্য আনা সম্ভব হবে এটা ভেবেই আমি যে কারণে শব্দটা ব্যবহার করলাম, মুন্সিয়ানার সাথে এই প্রথম পৃষ্ঠার সাত দশটা বিষয় তারা বাছাই করে উপস্থিত করেছিলেন। আমার এখনো মনে আছে এই নির্বাচনী ইশতেহারটি দু হাজার আঠারো নির্বাচনের মুখে ত্রিপুরার জনগণের সামনে উপস্থিত করবার জন্য বিজেপির নেতৃত্বাধীন তৎকালীন সরকারের যিনি অর্থমন্ত্রী ছিলেন, তিনি অসুস্থ ছিলেন, শারীরিকভাবে চলাফেরা করবার অবস্থায় তিনি ছিলেন না। কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসের ভিত্তি তৈরি করবার জন্য কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রীকে অসুস্থতা সত্ত্বেও উড়িয়ে নিয়েছিলেন agartala য় একদিন আগে, এবং তারপর প্রেস ক্লাবে বসে সেই ভদ্রলোক এই নির্বাচনী ইশতেহার উপস্থিত করে যেটা বলবার চেষ্টা করেছেন তার নিজের পরিচয় দিয়ে, আমি কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী হিসাবে কিন্তু এই নির্বাচনী ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতিগুলি বাস্তবায়িত করবার নৈতিক দায়িত্ব গ্রহণ করছি এবং সেই দায়িত্ব নিয়েই আপনাদের সামনে এগুলো উপস্থিত করছি। আমার স্মরণ শক্তিতে এখনো আছে, সেদিন আমি সোনামুড়া থেকে মিটিং করে ফিরছিলাম, নির্বাচন মিটিং। যে ধারা, তার যে চরিত্র, তার মধ্যে একটা মৌলিক গুণগত পরিবর্তন আনতে হবে। ঠিক আছে, দাবি সনদ এগারো দফা বারো দফা সঠিক দাবি, ভুল দাবি এর মধ্যে কিছু নেই। এটাকে বড় করতে চাইলে এরকম আরো দশটা যোগ করা যাবে না, ঠিক করেছেন দশটা, এটাও মনে হয়েছে বেশি। আপনাদের সাধারণ সম্পাদক তিনি সমর্থন করেছেন, সর্বভারতীয় যে দাবি, ভাবনা, চিন্তা, তার সঙ্গে সাযুজ্য রক্ষা করে ত্রিপুরায় দাবি সনদ তৈরি হয়েছে, এটা পাশ হয়েছে।
তো এটা হাতে নিয়ে কি আমরা বসে থাকলে হবে? লড়াইটা তো সংগঠিত করতে হবে, মানুষকে সঙ্গে আনতে হবে, মাঠে নামতে হবে। কনভেনশন এখানে হয়েছে, এরপরে কি খালি আপনি গিয়ে মহকুমা, জেলা, অঞ্চলে এই চার দেওয়ালের মধ্যে নিজেদের আবদ্ধ রেখে কনভেনশন করবেন? এটা তো নেতৃত্বের ব্যাপারটা বুঝে নেওয়ার জন্য। আর কি আছে কনভেনশনের মধ্যে আলোচনা করে? এখন কাজ হচ্ছে মাঠে নামা। মাঠে নামা মানেটা কি? এটা মৌলিক পরিবর্তিত দৃষ্টিভঙ্গি নিয়ে ডিটারমিনেশন, দৃঢ়তা, দাবি আদায় করব, আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে, এই মানসিকতা চাই। পরিস্থিতি এই যে একটু একটু করে পরিবর্তন হচ্ছে, যেটা আমি বলবার বুঝাবার আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে আমি উপস্থিত করার চেষ্টা করলাম, এটাকে আরো ব্যাপক প্রসারিত করবার জন্য, যার মধ্য দিয়ে আপনারা যারা আছেন আছেন। আমি দেখছিলাম যে অনেকে আমাদের ছেড়ে চলে গেছে, একটা অংশ চুপ করে বসে আছে, একটা অংশ প্রতিপক্ষের সাথে হাত মিলিয়ে উল্টো আপনার মাথায় এখন লাঠি চালাবার চেষ্টা করছে। তাদেরকে ফেরাবার জন্য আপনি সময় দেবেন? কেন সময় দেবেন আপনি? যারা আসবেন, আপনার লড়াই যদি আপনি ঠিক মতো সংগঠিত করতে পারেন, দেখবেন এমনিতেই আসতে আসবে। বাড়িতে গিয়ে হাত কষলিয়ে বলবেন, হ্যাঁ আমাদের সঙ্গে আসবেন না, ভুল করেছেন তো তাতে কি হলো, এগুলো আমরা ভুলে চলে যাচ্ছি, এই সমস্ত কথাবার্তা বলার কোনো অর্থ নাই। এই জায়গায় যাবেন না, এটা দুর্বলতা হবে। লড়াই করুন, কিন্তু দৃঢ়তা যেটা সেটা হচ্ছে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই লড়াই চলবে। আপনারা এমন কোনো দাবি তো করেননি, সমাজতন্ত্রের দাবি তো করেননি, পুঁজিবাদ ধ্বংস হোক এই স্লোগানও তো আপনার দাবি সনদ নাই, সাম্রাজ্যবাদ মানে তার বিনাশ হোক এই দাবিও তো এর মধ্যে আনেননি, যুদ্ধ নয় শান্তি চাই, খুব প্রাসঙ্গিক, যুদ্ধ চলছে তো তিনটা চারটা জায়গায়, মার্কিন সাম্রাজ্যবাদের প্ররোচনাতেই হচ্ছে, এটাও তো আপনারা এখানে আনেননি। এই যে বিষয়গুলো আপনারা কি কি দাবি রেখেছেন আপনাদের দশ দফা এগারো দফার মধ্যে নিজেরাই বলছেন, সুধন নিজেও বলছিলেন, আরে এগুলি তো আমরা এনজয় করতাম বামফ্রন্ট সরকারের সময়, হরণ করে নিয়েছে, এগুলি ফেরত পেতে চাইছি, রক্ষা করতে চাইছি, আর পরিবর্তিত পরিস্থিতিতে দু একটা নতুন বিষয় যুক্ত করছি, অর্থনৈতিক বিষয়। এগুলো বাস্তবায়িত করাই তো সরকারের কাজ। তাহলে কেন সরকার, রাজ্য বলুন কেন্দ্র বলুন, তাহলে এমন কিছু অস্বাভাবিক বিষয়, অবাস্তব বিষয় আপনার দাবি সনদে নেই তো। আমি দেখলাম আপনাদের যে চারটা সংগঠনের নেতারা কথা বললেন, অল্প সময় কথা বলেছেন যদিও, নিজেদের সংগঠনের অঙ্গ সংগঠনের সাংগঠনিক কর্মসূচি নিয়েও কথা বলেছেন, কিন্তু কেউ তো বলেননি এই দাবিগুলো ঠিক না, এটা তো একটা অতিরঞ্জন হচ্ছে, অবাস্তব হচ্ছে, এই দাবি করলে মানুষ আমাদের সঙ্গে আসবে কিনা, কেউ বলেননি তো। আপনাদেরই তো নেতারা বক্তৃতা করেছেন। কাজে এদিক থেকে প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে, এই যে দাবিগুলো, এগুলোকে ভিত্তি করে লড়াইটা উপরে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু শুরু করুন নিচের থেকে, আপনার গ্রাম, আপনার অঞ্চল দিয়ে আরম্ভ করুন। আমাদের কিন্তু আরেকটা দস্তুর হয়ে গেছে, দিল্লির সার্কুলার, অল ইন্ডিয়া কমিটির নির্দেশ, এর বাইরে আমরা খুব বেশি কিছু করার চিন্তা করি না। নিজের পক্ষে রাজ্য কেন্দ্র, এটা উল্টোতে হবে। এখন আপনার রাজ্য কেন্দ্র আপনার হাতে স্লোগান দিয়েছে, দাবি উপস্থিত করেছে, এখন আপনারা মহকুমায় গিয়ে বসুন। মহকুমার যে অঞ্চল, ব্লক ধরে ধরে চিহ্নিত করে শুরু করুন, শুরু করুন। এবং এই যে দশ দফা, বারো দফা, চোদ্দ দফা, সবগুলোতে আপনার সমর্থন আছে। আপনার এলাকায় এই দশ, বারো, চোদ্দ দফার মধ্যে কোন তিনটা, কোন চারটা সবচেয়ে বেশি জ্বলন্ত, যেগুলো ধরে টান দিলে পরে আপনার এলাকার সাধারণ মানুষ বলবে যে তফসিলি জাতির সমন্বয় তো বিচ্ছিন্ন দাবি না, তো আমাদেরও দাবি, ঠিকই তো বলছে, কেন আমরা যাবো না এটার মধ্যে? এটা বাছাই করে যদি আপনি শুরু করতে পারেন, পোস্টারিং দিয়ে আরম্ভ করুন, তারপর দরকার হলে যেতে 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 আপনার গ্রামের বাজার বন্ধে যান, তারপরে চিন্তা করবেন আইন অমান্য করবেন কি করবেন না, পর্যায়ক্রমে যাবেন। এবং মূল বক্তব্যটা কি, এই দাবি আমাদের আদায় করতে হবে। যতক্ষণ এই সরকার আমাদের দাবি বাস্তবায়িত করবে না ততক্ষণ লড়াই চলবে, এবং আলটিমেটলি হয় দাবি মানবে, না হলে তাদেরকে রাজনীতিগত যে সংগ্রাম উচ্চতর পর্যায়ে, সেখানে তাদেরকে আরো কোণঠাসা করার জন্য ভূমিকা আমরা নেব। একটা বিশ্বাসের ভিত্তি তো তৈরি হয়েছে, পেয়েছে, এ কি আসল ভোট? আপনারা বিশ্বাস করেন? তার তো দশ থেকে পনেরো ভাগ ভোট হচ্ছে জালিয়াতির ভোট। কে জানে না? আপনারা এখানে যারা আছে, আমার তো বিশ্বাস প্রায় দুই তৃতীয়াংশ আপনারা ভোট দিতে পারেন নিজেদের এলাকায়। তো আপনার ভোট তো অন্যরা দিয়ে দিয়েছে, এই ভোট তো ওদের বাক্সে গেছে। কাজে উনচল্লিশ ভোট তো আসল ভোট না। তিপ্রা মথা যদি এই প্রতারণা না করতো, প্রবঞ্চনা না করতো, তাহলে এই সরকারটাই থাকে না। আপনারা কিন্তু ফেলে দিয়েছিলেন পাঁচ বছরের তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আত্মবিশ্বাসের যে ভিতটা, ওটা যেমন একটা হিসাব, আরেকটা হচ্ছে আপনার লড়াই, দুটোর সম্মিলনের মধ্যে দিয়ে এই আবহাওয়ার মধ্যে পরিবর্তন, এটাকে একটা ঝড় তুলতে হবে। দু হাজার পঁচিশ নতুন বছর, শুভেচ্ছা জানিয়েছি, কিন্তু এই শুভেচ্ছার পেছনে একটা আমাদের যে ভাবনা, ঝড় তুলুন, সারা দেশে ঝড় উঠবে। মনে করবেন না এই স্লোগান শুধু ত্রিপুরার জন্য দিচ্ছি, আমরা এখন ত্রিপুরার কথাবার্তা বলছি। কাজে সেদিক থেকে নিচের থেকে শুরু করুন। আবার কবে সুধন দাসের স্বাক্ষরিত সার্কুলার যাবে, অত তারিখ সব জায়গায় আমরা অবস্থান করবো, অত তারিখ সব জায়গায় আমরা ডেপুটেশন দেবো, অত তারিখ সব জায়গায় আমরা আবার একটা মিছিল করবো। Don't wait for that.
নিজ নিজ মহকুমায় উদ্যোগ নিন। আপনাদের মিটিংয়ে আপনাদের রাজ্য নেতৃত্বকে ডেকে নিয়ে যান, আলোচনা করুন, তারা উপস্থিত থাকবে, আপনাদের সঙ্গে কথা বলবে, আইডেন্টিফাই করবে form of struggle, আন্দোলনের ধরনটা সেখানে সেখানে বসে আপনারা ঠিক করবেন, চাপিয়ে দেওয়া না। কাজেই পরিস্থিতির মধ্যে এই সম্ভাবনাটা তৈরি হয়েছে, এই বিশ্বাস নিয়ে এই কর্ম এই।
সিদ্ধান্ত হয়েছে সম্মেলন মধ্যবর্তী পর্যালোচনা সভা করতে হবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.